وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. আমি লাইভে আসছি এই কারণে যে ভিপি নুরের কিছু কথার জবাব দেওয়ার জন্য। বাংলাদেশ গণ অধিকার পরিষদের প্রধান ভিপি নূর বিএনপির এক নেতার পাশে দাঁড়ায় যে কথাগুলো বলেছে, যমুনা টিভিতে এই কথাগুলো সম্প্রচার করাইছে আর কি। ওনারা বিএনপি সরাসরি, একসময় আওয়ামী লীগের সরাসরি কথা বলতো, এখন আবার বিএনপি সরাসরি কথা বলছে। বিএনপি সরাসরি কথা বলা যে খারাপ আমি সেটা বলবো না, কিন্তু যে জিনিসটা আসলে বাংলাদেশের দরকার এরা মনে হচ্ছে ভুলে যাচ্ছে। এরা এখন ইন্ডিয়ার গোলামি করতেছে। ইন্ডিয়া যে কথাগুলো বলতেছে, ওয়াকারুজ্জামান যে কথাগুলো বলতেছে, আসিফ নজরুল যেভাবে বিভিন্নভাবে চুরি করে পিছনে দিয়ে কাজ করতেছে, সেম। আমার কাছে মনে হয় একজন কাফের ভালো, কিন্তু একজন মুনাফেক ভালো না। কাফের আমি জানি সে আমার সাথে স্টেট কাট দুশ্মনী করবে, আর মুনাফেক সে হলো আমার বন্ধু, আমার পাশে থাকে, আমার ভুল ধরে রাখে। ঠিক সেম অবস্থায় এখন ভিপি নুরির অবস্থা। আমার কাছে তার কথা দিয়ে রাখছি। বাংলাদেশে বিগত 16 বছর 17 বছরে বিভিন্ন মারধরগুলো খাইছে, সেজন্য আমার কাছে ভুলে গেছে। যারা বাংলাদেশে এই 16 বছর পরে আল্লাহ আমাদেরকে কথা সুন্দর করে বলার তৌফিক দিয়েছে, কথা বলতে পারছি। আজকে যে কথাগুলো বলতে পারছি আওয়ামী লীগ থাকতে বলতে পারতাম না, কিন্তু ভিপি নূর এটা বুঝতে পারতেছে না। ভিপি নূর এখন নির্বাচন নির্বাচন করি ফেব্রুয়ারির আগে নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। আমরাও নির্বাচন চাই। আমার কাছে মনে হয় ডক্টর ইউনূস বাংলাদেশে একদিনও ক্ষমতায় না থাকুক, কিন্তু এই নয় যে যারা আসবে তারা বাংলাদেশের পরিবেশ ওই আগে 54 বছরের মতন থাকবে। বিগত রমজানে বাংলাদেশের মানুষ কিছু না হলেও এক রমজানে একদিন কারেন্ট যায়নি। সেটা আওয়ামী লীগ, বিএনপি যারাই তাদেরকে ক্ষমতায় আমরা দেখছি 3 ঘন্টা পাইছে, 5 ঘন্টা পাইনি। যাই হোক, এগুলো অনেক লম্বা কথা। আমার কাছে মনে হয় বাংলাদেশে ডক্টর ইউনূস আরও 10 বছর থাকুক, আরও 3 বছর থাকুক, বাংলাদেশের সংস্কার না হওয়া পর্যন্ত, বাংলাদেশের যে দালাল আছে এই দালালদেরকে বিদায় না করা পর্যন্ত ডক্টর ইউনূস থাকবে। এ কারণেই থাকবে, আন্তর্জাতিক সম্প্রদায় তার ভালো এবং মন্দ জানে।
যদি বাংলাদেশে ডক্টর ইউনূসের জায়গায় বিএনপি অথবা জামাত আসতো, এই 8 মাস বাংলাদেশে কোনোভাবে ইন্ডিয়া থির হয়ে থাকতে দিত না। ভিপি নূর, আমি বিশ্বাস করি আমার এই কথাগুলো যে কোনো কায়দায় হয়তো আপনার কাছে যাবে। আমি আশা করি আপনি বিএনপির মতন করে ইন্ডিয়ার দালালি করবেন না, কারণ বাংলাদেশে আগে সংস্কার দরকার, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো দরকার। কৃষকরা জায়গায় মারা যাচ্ছে, বর্তমান কালবৈশাখী ধান পাট বিভিন্ন কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আপনি তো আপনার জায়গা থেকে রাজনীতি করতেছেন, এই কৃষকদের পাশে কে দাঁড়াবে? এই জন্য আমি আশা করি আমরা নির্বাচন চাই, আমরা ডক্টর ইউনূসকে চাইনি, এটা সত্য। তবে বাংলাদেশে সংস্কার না হওয়া পর্যন্ত আপনি বিএনপির সাথে তাল মিলাই ইন্ডিয়ার তাবেদারি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। সালাম আলাইকুম।